দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি হ্যাভেন লাইটে, চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেটের বি ব্লকে চলে এসেছি। আমি এখান থেকে বেশ কিছু গজ কাপড় দেখিয়ে দেবো। এই যে কাপড়গুলো আপনারা নিতে পারবেন হচ্ছে টু হান্ড্রেড টাকা করে। সিল্কের মধ্যে এগুলো নিতে পারবেন ওয়ান ফিফটি করে। এই যে কালার আছে, বেশ কিছু কালার আছে, আপনাদের যদি লাগে আপনারা নিয়ে নিতে পারবেন হ্যাভেন লাইট থেকে, নিউ মার্কেটের গ্রাউন্ড ফ্লোর থেকে। বিভিন্ন কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা ওয়ান হান্ড্রেড থেকে শুরু করে চাইনিজ কিছু কাপড় আপনারা পেয়ে যাবেন, কটন পেয়ে যাবেন। আর সামু সিল্ক তো আমি বলে দিয়েছি, ভ্যারাইটি কালার আছে, আপনাদের যদি লাগে আপনারা নিতে পারেন। এখানে পাঞ্জাবির কাপড়, শার্টের কাপড় থেকে শুরু করে শাড়ি, লেহেঙ্গা, বিভিন্ন ধরনের গজ কাপড় পেয়ে যাবেন তিন হাত বহরের। এখানে আপনারা বেলভেট কাপড়গুলো যদি চান কেউ নিতে নিতে পারবেন। এই বেলভেট কত করে জাভেদ ভাই?
কোনটা?
বেলভেট কাপড়ের গজ কত করে বলছিলেন যেন?
আড়াইশো করে।
আড়াইশো করে। তো টু ফিফটি করে নিয়ে নিতে পারবেন বেলভেট কাপড়গুলো। তাছাড়া এখানে আপনারা পাঞ্জাবির কাপড়ও পেয়ে যাবেন। পাঞ্জাবির কাপড়গুলো কেমন রাখছেন একটা আইডিয়া বলে দেন তো ভাইয়া। পাঞ্জাবির কাপড়গুলো ওয়ান টোয়েন্টি করে নিতে পারবেন। তাছাড়া এই যে দেখেন, আমি ওদের গুডাউন থেকে বেশ কিছু কাপড় দেখিয়ে দিচ্ছি। সামু সিল্কের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন হ্যাভেন লাইট থেকে। এই যে দেখেন কটনের এগুলো তিন হাত বহর, ঠিক তো জাভেদ ভাই?
জি জি, কটন এই পাশে
হ্যাঁ, আর জর্জেটের গুলাও তিন হাত বহর।
তিন হাত বহর।
এই যে দেখেন হ্যাভেন লাইট থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলা কেমন রাখছেন জর্জেটের গুলো গজ?
জর্জেট দিয়ে একশো আশি।
একশো আশি করে নিয়ে নিতে পারবেন জর্জেটের। বিভিন্ন ধরনের কালার আছে। এই যে দেখেন,
আসেন আপা।
দেখেন বেলভেটের মধ্যে বিভিন্ন কালার আছে। এখানে কটনের মধ্যে বাটিক্সের পেয়ে যাবেন। অনেক কাপড় আছে, হ্যাভেন লাইটে চলে আসবেন।
কালারই নাই, দামি আর কম দামি নেই, দামি কালার তো।
দামের একটা আইডিয়া দিয়ে দিয়েছি, যদি আপনাদের ভালো লাগে চলে আসবেন হ্যাভেন লাইটে।
এই জর্জেট বাইরে পেয়ার আছে,
তো এই যে দেখেন, এগুলো তো কটন না?
জর্জেট, সব জর্জেট।
ও জর্জেট, এগুলো জর্জেটের মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে, আপনারা নিয়ে নিতে পারবেন হ্যাভেন লাইট থেকে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই হ্যাভেন লাইটে চলে আসবেন। এই যে ছেলেদের জন্য প্যান্টের পিসগুলোও আপনারা পেয়ে যাবেন। হ্যাভেন লাইটের কার্ড আমি শো করে দিচ্ছি। এগুলোও হচ্ছে জর্জেটের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন।
প্রচুর কালেকশন আছে ওদের। আমি একটা দামের আইডিয়া দিয়ে দিয়েছি। আমি আবারও কার্ডটা শো করে দিলাম। যদি আপনাদের ভালো লাগে আপনারা চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় হ্যাভেন লাইটে দুটো নাম্বার আছে। দোকানটা ছোট কিন্তু অনেক কাপড়। আমি গরমের ভিতরেই এই দোকানটায় আমি প্রবেশ করছি। বিভিন্ন কালার আছে, তো হ্যাভেন লাইটে চলে আসবেন। এই যে দেখেন ওদের দোকান, ওরা প্রচুর ব্যস্ত। আমি আমার মনের মতো করেই নেওয়ার চেষ্টা করছি। যদি আপনাদের লাগে আপনারা হ্যাভেন লাইটে চলে আসবেন।